আমি সুজাতা, তোমাদের বন্ধু, আবারও তোমাদের কাছে এলাম। একটু গল্প করব, একটা টিফিন রেসিপি তৈরি করব। চলো, ওই জন্য আজকে কি নিচ্ছি দেখো। এ দেখো, ব্রোকলি আছে, একটা ছোট্ট মাশরুম আছে, একটা টমেটো আছে। তোমরা কেমন আছো বলো? তোমরা ভালো আছো তো? এই দেখো, এখানে এটা হচ্ছে ভুট্টা আর মটরশুঁটি আছে। এই যে মটরশুঁটি, এটা ভাপ দিয়ে রাখা আছে। লাগবে দই, লাগবে একটু, একটু চিজ লাগবে। এখানে আছে দেখো, এখানে ময়দা আছে, আটা আছে, ঠিক আছে। এর সঙ্গে আমি দিচ্ছি তেল দেব, একটু তেল দেব, নুন দেব, চিনি দেব, দিতে থাকি দাঁড়াও, নাহলে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভুলেই যাব দিতে। অল্প একটু নুন দিলাম, একটু চিনি দিলাম, রিফাইন তেলটা দিলাম। এবারে দেব একটু কালো জিরে। এই দেখো, দেখতে পাচ্ছ তো, সব কিছু দিয়ে দিয়েছি। আর দেবো এখানে যে দই আছে না, দই দেব। বলো তোমরা এরকম করো টিফিন? খেতে খুব সুন্দর লাগে জানো, করে দেখো, ভালো লাগে। আমার গায়ের মধ্যে এসে পড়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বলো তো? দেখো, নোংরা করে ফেলছি। এই যে দইটা 100 গ্রাম দই, অল্প ময়দা তো 100 গ্রাম দইতে হয়ে যাবে। বলো তোমরা কি কি টিফিন করো বলো? টিফিনগুলো একটু সুন্দর হলে, খেতে সুন্দর হলে, মজা হলে কোনো ঝামেলা থাকে না। বিশেষ করে বাচ্চারা, বড়রা তো খাই। দেখো, এই দই দিয়ে আমি পুরো এটাকে মাখিয়ে নেব, ঠিক আছে?
যদি পরে লাগে অল্প একটু ঘি দেবো, না হলে দেবো না। ঘি দিলে টেস্টটা ভালো হয়, আর না হলে একটু বাটার দেবো। বাটার দিয়েই তো করবো। এই দেখো, আমার ময়দা আর আটা মিলিয়ে 150 গ্রাম মতন হবে। মানে আটা দিয়েছি 50 আর ময়দা দিয়েছি 100। এইভাবে হিসেবটা আমি এইভাবে দিই। এবারে তোমরা যদি বেশি বড় করতে চাও বা বেশি করতে চাও তাহলে কোনো ঝামেলা নেই, করতে পারো, পরিমাণ বাড়িয়ে দেবে, হয়ে যাবে। চলো আমি এগুলোকে মাখাই, মাখিয়ে তারপরে এই যে এইগুলোকে কাটবো, কেটে একটু এই ব্রোকলি আর কী বলে এটাকে মাশরুম, এই দুটোকে একটু ভাপ দেবো, তারপরে করবো, ঠিক আছে? করি, এগুলো করি, রেডি করি, তারপর আবার আসবো তোমাদের কাছে। দেখো এই মাশরুমগুলোকে আমি এই যে দুভাগ করেছি, এবারে এইভাবে লম্বা করে দেব। এই যে একদম যতটা পাতলা হয়, যতটা পাতলা হয় ওইভাবে করবে। চলো, তোমরা কি এইভাবে করো? এইভাবে করো কি বলো? তোমরাও বলবে কিভাবে করো। এটা টিফিন। মাশরুমটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে জানো, মাশরুমটা না ধুলে না ভালো হবে না। ভালো করে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নেবে। বলো তোমাদের ওদিকে কি গরম পড়ছে? আমাদের এদিকে একটু গরম পড়ছে, আবার রাত্রিবেলা ভোরের দিকে ঠান্ডা, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর, এত সুন্দর ওয়েদার না। দেখো মাশরুমগুলো কাটা হয়ে গেল তো, এইভাবে আমি সবগুলোকে কেটে নেব। কেটে দিয়ে তারপরে যে ব্রোকলিটাকে এইভাবে ছোট্ট করে, একদম ছোট্ট করে কাটবো। ব্রোকলি তো নরম জিনিস, একটু গরম জলে দিলেই চট করে সেদ্ধ হয়ে যায়। ব্রোকলিটা দেবো, তাহলে ব্রোকলিটার টেস্টটা খুব সুন্দর হয়। আর তোমাদের যদি মনে হয় তোমরা সেদ্ধ দেবে না, আমি যেমন সেদ্ধ করে দেবো নুনে, তোমাদের যদি মনে হয় যে সেদ্ধ করে দেবে না, তাহলে তোমরা একটু বাটার দিয়ে একটু হালকা এ করে নিতে পারো, ভাজা, সাঁতলানো, আমরা বলি সাঁতলানো, ভাজা ঠিক নয়, কিন্তু হালকা করে ওইভাবে কেউ বলে সতে, আমরা বলি সাঁতলানো। মানে বেশি ভাজা হবে না, আবার একদম সেদ্ধও হবে না, এমনভাবে করতে হবে। তোমাদেরকে আমার রেসিপিগুলো ভালো লাগছে বলো তো? ভালো লাগলে বলো কিন্তু। দেখো হয়ে গেছে। এই যে টমেটো, টমেটোটাকে আমি গোল গোল করে কাটবো। বাবারে, কি জোরে আওয়াজ হচ্ছে। তোমাদেরকে কাটাটা তোমাদের মতনই কাটতে পারো তোমরা, আমি দেখিয়ে দিচ্ছি একটু, আমি যেমন করি ওইভাবে দেখিয়ে দিচ্ছি। এগুলো না বটিতে কাটলে সব থেকে সুবিধে হয় জানো। এই যে যে গোল গোল করে এইভাবে কেটে নেব। আর এখানে তো ভুট্টা সেদ্ধ আছে, এগুলোকে একটু ভাপ দিয়ে নিয়ে আসি, তারপরে আমি কেমন করে করছি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো আমার সঙ্গে চলো। এই দেখো সেদ্ধ করে দিয়েছি। সেদ্ধ মানে হালকা সেদ্ধ, পুরো একদম মানে গলিয়ে দেবে না, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। এইভাবে হালকা। এইবার আমি তৈরি করব, ঠিক আছে? দেখো আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। এখন কটা বাজে জানো? আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে, দুটো মতন হবে, আফটারনুন হয়ে গেছে, ঠিক আছে? ঘড়ি আমার বন্ধ হয়ে গেছে, এখন 9:30 দেখাচ্ছে ঘড়ি। এই দেখো এগুলোকে সেদ্ধ করে নিয়ে এসেছি। মটর আছে, এগুলো হচ্ছে কাঁচা মটর, সেদ্ধ করতে এইরকম হয়ে গেছে। কাঁচা মটর, একটু ধনে পাতা, টমেটো তো আছে বললাম, চিজটা নিয়েছি, এখানে মাশরুম আছে, দেখতে পাচ্ছ? এখানে মাশরুম আছে, এখানে ব্রোকলি আছে, এখানে জল আছে, এটা আছে চাট মশলা, এই যে এটা চাট মশলা, এটা গোলমরিচের গুঁড়ো, আর এখানে ময়দা আছে যেটা দিয়ে আমি বেলবো, বাটার আছে, বাটার লাগবে। আর এই দেখো ময়দাটাকে আমি 1 ঘন্টা আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখেছো, এই যে এইভাবে, এইভাবে, এই যে হাতে একটু একটু লেগে যাবে, ওই জন্য ময়দাটা নিয়েছি। ঠিক আছে, চলো আমি করি। চলো, এই যে ময়দাটা আমি দুটো করব, ঠিক আছে? ময়দাটাকে যেমন করে পিৎজা করা হয় না, এই যে এই যে এই যে উল্টে দেবে, উল্টে দেবে, তাহলে কি হবে বলো তো, ভেতরের জিনিসটা খুব সুন্দর স্পঞ্জি হয়। এই যে উল্টে এইভাবে পিৎজা করার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম না, এইভাবে করতে হয়, উল্টে দিতে হয় সবসময়। এইবারে ময়দা দিয়ে বেলবো আমি। ময়দা দিয়ে প্রথমে এভাবে ছড়িয়ে নিতে হবে। দই দিয়ে, জল দিয়ে মাখলে হয়, কিন্তু জলের থেকে যদি দইটা দেওয়া হয় না, দইটা খুব সুন্দর হয়, খুব সুন্দর লাগে খেতে, টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা করে দেখো। এতে বেশি তেলও লাগে না, তেল তো লাগেই না, বাটার দিলেই হয়। বাটার দিয়ে সুন্দর করে করবো। সব থেকে গন্ডগোল হচ্ছে এই যে করার পরে যে উল্টে নিয়ে যাব না, এটাই হচ্ছে গন্ডগোল। করতে হবে, আস্তে আস্তে করতে হবে। এই দেখো, এবারে হলো। এইবারে আমি এই যে যেহেতু দই আছে, দিলে ফুলে উঠবে, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ, এই ছাদা করে দেবো, ফুলবেও না। আর ভেতরে বাটারটা যখন যাবে না, বাটারটা ভেতরে খুব সুন্দর ইয়ে হয়, টেস্ট হয়। আওয়াজ হচ্ছে গো, চাকতিটার জন্য আওয়াজ হচ্ছে। এই দেখো, এইভাবে পুরো ছাদা করে দেবে। ছাদা করার পরে এইবার দেবে বাটারটা। হাত না হলে হয় না। বাটারটাকে আমি গলিয়ে নিয়ে আসিনি, ওই জন্য এরকম হচ্ছে। তোমরা যদি পারো একটু গলিয়ে দেবে, তাহলে চটপট হবে। আসলে এগুলো রয়ে বসে করার জিনিস, যেহেতু ভিডিও করছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে জানো, ওই জন্য হাত লাগবে, হাত না লাগলে হবে না। এই যে বাটারটা দিলাম, এই বাটারটা সুন্দরভাবে ভেতর পর্যন্ত চলে যাবে, ঠিক আছে। এইবারে দিচ্ছি দেখো, এবারে চিজটা দিয়ে দিচ্ছি, উল্টো দিক দিয়ে ঘষছি। আমি এই একটা কিউব নিয়েছি তো, এটাতে আমার দুটো হয়ে যাবে। এই দেখো, এটাতে দিয়ে দিলাম। তোমরা যদি বেশি খেতে চাও তাহলে বেশি দেবে।
এইবারে দিচ্ছি আমি, কি দিচ্ছি দেখো, এই যে কি বলে গোলমরিচের গুঁড়ো, নামও ভুলে যাই মাঝে মাঝে। গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবারে দেবো চাট মশলা। বাটার দেওয়ার পরে চিজ দেবে, চিজ দেওয়ার পরে এগুলো দেবে, তাহলে সুন্দর হয়। এবারে দেব লবণটা, এটা কিন্তু বিট লবণ হলো। এবারে দেখো এই যে টমেটো, টমেটো দিলাম। এবারে দেবো ব্রোকলি। ব্রোকলিটা দেওয়া হয়ে গেল। এবারে এই যে ভুট্টা আর মটরশুঁটি, এটা দিয়ে দেবে উপর থেকে ছড়িয়ে। এইবারে মাশরুম আছে, আমি একটা মাশরুম দিয়েছি, তোমাদের যদি মনে হয় যে বেশি দেবে তোমরা বেশি দিতে পারো। আমি একটা দিয়েছি বলে তোমরা একটা দেবে তা কিন্তু নয়, তোমাদের যদি মনে হয় যে বেশি দেবে অবশ্যই দেবে, ভালো লাগে। ওপরে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলাম। এইবারে আরেকটু বাটার দিয়ে দেবো। বাটারটা গলানো থাকলে সুবিধে হতো, আমার গলানো নেই তো একটু অসুবিধে হচ্ছে। এই যে এইরকম করে একটু বাটার দিয়ে দেবো। চলো রেডি হয়ে গেছে। এবার এটাকে চাপাই। দেখো তাওয়াটাকে বেশি গরম করব না, একদম হালকা গরম, ঠিক আছে? এবারে একটু জলের ছিটা দেব। তাহলে কি হবে বলো তো, ওই নিচটা লেগে যাবে না। এই যে জলটা দিলাম, এইভাবে এইভাবে দেবে, দিয়ে এক্সট্রা জলটা ফেলে দেবে। এইবারে ওটাকে বসাবো, চাপাই, দু হাতে চাপাতে হবে, এক হাতে হবে না। এই দেখো এটাকে চাপিয়েছি। চাপানোর সময় আমি এটাকে পুরো ভাঁজ করে নিয়েছিলাম মাঝখানে। আমি যেহেতু ফোনটা ধরে আছি না, দেখাতে পাচ্ছি না, ওই সবগুলোকে এক জায়গায় সাইডগুলোকে নিয়ে এসে জল দিয়েছি। তাওয়াতে তো দিয়েছিলাম, ওর পেছনটায় জল দিয়েছি, দিয়ে তারপর আস্তে করে তুলে তারপর ছড়িয়ে দিয়েছি। দেখাতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে ফোনটাকে কে ধরে দেবে বলো তো, ওইভাবেই করবে।
যেমন দেখালাম ওই তাওয়াতে একটু জল দেবে, গরম করে এক্সট্রা জলটা ফেলে দেবে। আর এইটা যখন তুলবে না, এটা এইভাবে পুরো চতুর্দিক থেকে তুলে নিয়ে এসে ধরবে, ধরে যতটা জল দেওয়া যায় দিয়ে তারপরে দেবে। এবারে এটাকে ঢাকা দিচ্ছি, সিমে হতে থাকবে 15 মিনিট তো বটে, কেন আমার তাওয়া খুব একটা মোটা নয়, 15 মিনিট বসলেই হয়ে যাবে। ততক্ষণ আমি আরেকটা রেডি করব। চলো তোমরা এইভাবে কে করো আমাকে বলবে, কে কে করো কমেন্ট করবে, ঠিক আছে? আমি এইভাবে করি। চলো দেখো এটা এইভাবে হয়েছে। এইবারে আমি কি করছি দেখো, আমি একটু সাইড থেকে ডিম দিয়ে দেবো। এই যে ডিমটাকে, একটা ডিমকে নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, এই সাইড থেকে এইভাবে দিয়ে দেবে। ওটা হচ্ছে পুরো দিয়ে দেবে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক পুরো দিয়ে দেবে। এরপরে দেখো টমেটো দিয়েছি তো, কিন্তু একটু সসও দেবো আমি। যে ডিমটা দেওয়ার পরে সসটা দিচ্ছি, এই সাইডগুলোতে একটু সসটা দিয়ে দেবো, তাহলে খেতে সুন্দর লাগে, জানো তো, খুব সুন্দর লাগে খেতে। দিয়ে দেবো। এবারে এটাকে ঢাকিয়ে দেবো, আবার বেশ কিছুক্ষণ ঢাকানো থাকবে। আর এখানে দেখো আমি আরেকটা করে নিয়েছি, দেখেছো? আরেকটা করে নিয়েছি। এবারে ওটাকেও এইভাবে করে নেব। ঠিক আছে, দুটোকে করি, তারপরে আবার তোমাদের কাছে আসবো। দেখো এটা হয়ে গেছে, দেখেছো? এইভাবেই হয়ে যাবে, হয়ে গেছে। এইভাবে তুলে দিচ্ছি আমি। ওই দেখো, এবারে এইটাতে আরেকটা বসাবো। দেখো এই তাওয়াটা বসিয়েছি না, তাওয়াটার মধ্যে যেমন জল দিয়েছিলাম ওইভাবেই দেবো। তাওয়াটা গরম আছে, এই যে জল দিয়ে দিলাম। এবার আমি তুলছি কী করে দেখো, দেখো সবগুলোকে এইভাবে ভাঁজ করে নিয়ে আসতে হবে, এইভাবে জলটা দিয়ে দিতে হবে নিচে, ঠিক আছে?
এই দেখো, বুঝতে পারছি না তোমরা দেখতে পাচ্ছ কি না। এই যে নিয়ে এসে এইভাবে খুলে দেবে, খুলে এগুলো একটু চলে আসবে মাঝখানের দিকে, এগুলোকে সাইড করে দিতে হবে। হলো, এইবারে দেব বাটার। এইভাবে বাটারটা দিয়ে দেবে, মাঝখানে একটু দিয়ে দেবে, এই সাইডগুলোতে বাটারগুলো দিয়ে দেবে সুন্দর করে। কেন বলো তো? এরপরে এর উপর ডিম দেব, এটা যেই একটু হয়ে আসবে তখন ডিমটা দেব। ঢাকা দিলাম, ঢাকা দিয়ে বসে থাকবে এখন, ওই 10-15 মিনিট বসবে, তারপরে আমি ডিমটা দেব। তারপর যেমন করলাম ওইভাবে করব, ঠিক আছে? দেখো দুটো টিফিন তৈরি হয়ে গেছে। এটা পিৎজা বলতে পারো, আবার আমি টিফিন বলি, এক ধরনের টিফিন। পিৎজা ঠিক নয়, আবার আমি টিফিন, আমি যেটা বলি এটা করে দিলে আমরাও খুব ভালো খাই, তোমরাও করে দেখবে, খুব সুন্দর হয় খেতে। আর ওপর থেকে আমার যেহেতু একটু কাছে অরিগানো আছে, এই দেখো, দেখেছো অরিগানোটা আছে, ও পিৎজা কেনা হয়েছিল ছিল, এই ওপর থেকে একটু দিয়ে দেবে, পিৎজার মতনই খেতে টেস্ট হয়, দারুণ লাগে খেতে। তোমরা একবার করে দেখো। সমস্ত কিছু জিনিস থাকে যেটা বাচ্চারা খেতে খুব ভালোবাসবে, আবার বড়রাও খেতে ভালোবাসবে, ঠিক আছে? বেশি সময়ও লাগে না, চট করে হয়ে যায়, ওই তাওয়াতেই হয়ে যাবে। যদি কারো লোহার তাওয়া থাকে তাতেও হবে, আর রুটি করা তাওয়া থাকলে তাতেও হবে। তোমরা একবার করে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে আমাকে বলো, ভালো অবশ্যই লাগবে, খুব সুন্দর দারুণ হয়।
আমি তোমাদের বন্ধু সুজাতা। এভাবে করলাম। করতে একটু খুব বেশি সময় লাগে না, আবার খুব মানে তাড়াতাড়িও হয় না, ঠিক আছে? জিনিসটা দারুণ হয়, একবার করে খেও। এই টিফিনটা বাচ্চাদেরকে যখন স্কুল থেকে আসবে বা এমনি ছুটির দিনে করে করে দিলে দারুণ লাগে, দারুণ খেতে লাগে। আমাদের তো ভালো লাগে, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে করে খেও আর আমাকে বলো। তোমাদেরকে খাওয়াতে পারবো না এই কারণে, তোমরা আমার কাছে নেই, তোমরা ওই পারে, আমি এই পারে, ঠিক আছে? যদি আমার বাড়ির কাছাকাছি থাকতে বা আমার বাড়ি আসতে তাহলে করে অবশ্যই। এটা বেশি সময় লাগে না, এটা চট করে মানে গল্প করতে করতেই করা হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। এত সুন্দর জিনিসটা, ঠিক আছে? আমি তোমাদের বন্ধু সুজাতা, তাহলে আমার সঙ্গে থেকো। আর ওই যে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভালো লাগলে শেয়ার করবে সবার সঙ্গে। তাহলে আজকে চলি। এই কত সময় লাগলো বলো তো? আমি করতে শুরু করেছি 1:30 2টোর দিকে। সব কিছু জোগাড় যন্ত্র করে নিই, ওই মাখিয়ে রাখতে হয় আগে থেকে। আমি মাখিয়ে দিয়ে চলে গেছিলাম, 12টার সময় মাখিয়ে দিয়ে চলে গেছিলাম। তারপরে করলাম, হয়ে গেল, ফাটাফাটা হয়ে গেল, হতে বেশি সময় লাগে না। তাহলে আজকে চলি, অন্য একদিন আসবো। আজকের মতন টাটা। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আমি ভালো আছি, ভালো আছি, এখনো পর্যন্ত ভালো আছি। গরম পড়ছে, চলো ঠান্ডা গরম এই মিশিয়ে শরীর তো একটু খারাপ হয়, ওটা কিছু করার নেই, ওটা সবারই হচ্ছে, আমারও হবে। তাহলে আজকের মতন টাটা করলাম।